নমস্কার বন্ধুরা, আমি জয়ী, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে ছেচল্লিশ সাইজ ব্রা কাট ব্লাউজ কাটিংয়ের এ টু জেড সমস্তটা দেখিয়ে দেবো। তো আমাকে একটা দিদিভাই কমেন্টে বলেছিল যে ছেচল্লিশ সাইজ ব্রা কাট ব্লাউজের কাটিংটা দেখিয়ে দিতে। তো আমরা যখন বড় সাইজের যখন blouse cutting করি সবথেকে বেশি যে প্রবলেমটা হয় খাপের জন্য। আমরা খাপের জন্য কতটা মাপ নেব, বেল্টের জন্য কতটা রাখবো, ঝুলের মাপ কতটা নেব, গলার চওড়া কতটা নেব, পুটটাকে কীভাবে ভাঙবো, তো এখানে কিন্তু ডিটেলসে আমি বলে দেবো। তার জন্য কিন্তু ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। তো ভিডিওটি একদম স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনারাও বুঝতে পারবেন। আর এখানে তো দেখলেন খাপটা কত সুন্দর হয়েছে, আর পিছন পাটে দেখুন দড়ি হয়নি, কিন্তু এই ব্লাউজটা কিন্তু কাঁধ থেকে খুলে পড়ে যাবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলে রাখি, যেসব দিদিভাইরা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন এখানে আমি পেপার নিয়ে নিয়েছি। সবার প্রথমে পেপার কাটিং করব, তারপরে কিন্তু মানে লাইলিং আর মেন কাপড় কাটিং করব। তো পেপারটা এখানে আমার দু ভাঁজে আছে। সবার প্রথমে এখানে পুটের মাপটা নিয়ে নিচ্ছি। তো এখানে আমার পুট ছিল সাড়ে পনেরো ইঞ্চি, তাকে ভেঙে নিয়েছি। পিছনের পিঠটা আমার নয়ের মতন ডিপ হয়েছে, সেই জন্য এখানে ভেঙে আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিয়েছি। তো আপনারাও এই পুট মাপটা নিয়ে নিতে পারেন সাড়ে ছয় ইঞ্চি, তাহলে দেখবেন আপনাদের ব্লাউজ কিন্তু কাঁধ থেকে খুলে একটুও পড়ে যাবে না। তো এবার দেখুন যেখান থেকে কিন্তু আমাদের মোহরা লাইনটা শেষ হবে সেখান থেকে কিন্তু আমাদের ছাতির মাপটা নিতে হবে। তো একটা স্ট্রেট লাইন টেনে দিয়েছি। এখানে আমার ছাতি আছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের একের চার করলে হবে এখানে আমার এগারো ইঞ্চি দুশুত। তো এখানে প্রথমে আমি এগারো ইঞ্চি দুশুতে দাগ দিয়ে দেবো, তারপর এখানে আরও দেড় ইঞ্চি অতিরিক্ত নিয়ে নেব। এই দেড় ইঞ্চিটা কিন্তু আমাদের ভিতরে থেকে যাবে। তো এখানে দেখুন আমার মোহরার মাপটা নেওয়া ভুল হয়েছিল। আমি প্রথমে মোহরার জন্য সাত ইঞ্চি নিয়েছিলাম, কিন্তু মোহরার যখন রাউন্ড শেপটা দিলাম দেখছি যে মোহরার শেপটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে, মানে মোহরার যা মাপ তার থেকে অনেকটা বেশি হয়ে যাচ্ছে। সেই জন্য এখানে দেখুন হাফ ইঞ্চি ওপরে আমি কিন্তু মাপটা তুললাম। তাহলে কিন্তু এখানে আমি মোহরার জন্য সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি। নেওয়ার পরে দেখুন এখান থেকেও কিন্তু ছাতির মাপটা প্রথমে নিয়ে নেব। যেহেতু ছাতির একের চার করে আমার এগারো ইঞ্চি দুশুত হয়েছিল, সেই এগারো ইঞ্চি দুশুতে মাপ দিয়ে দেবো। দিয়ে এবার মোহরার জন্য যতটা মাপ নিয়েছিলাম, এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়েছিলাম, তো এর মিডিলটা বার করে নেবো। মিডিল বার করে নেওয়ার পরে মিডিলের নিচ থেকে কিন্তু রাউন্ড শেপটা দিতে হবে। তো দেখুন এখানে রাউন্ড শেপটা করে নিয়েছি, নিয়ে এখানে একবার ফিতে ঘুরিয়ে কিন্তু মেপে নিচ্ছি যে আমার মোহরাটা যা আছে তার সাথে ঠিকঠাক আসছে কিনা। আমার মোহরা এখানে উনিশ ইঞ্চি আছে, তো উনিশের হাফ করলে হবে সাড়ে নয় ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করতে হবে, কারণ আমাদের ফুড লাইনে সেলাই যাবে। তো এখানে টোটাল দশ, যেন দশের থেকে একটু বেশি যেন হয়, দশের কম হলে কিন্তু হবে না। তো দেখলাম এবার আমার মোহরাটা ঠিকঠাক আসছে, যেহেতু ছাতির লাইনটা অনেকটা বেশি তো সেই জন্য মোহরাটা আপনারা একটু কম করেই নেবেন। তো আমার ঝুলের মাপটা নেওয়া হয়নি, প্রথমেই নিলে ভালো হতো, তো ভুলে গিয়েছিলাম। তো ঝুলের মাপটা নিয়ে নিচ্ছি। ঝুল এখানে আমি ষোলো ইঞ্চি নিয়েছি, তার সাথে এক ইঞ্চি প্লাস করবো, করে সতেরো ইঞ্চি নেব। তো এখানে ছাতিটা যেহেতু অনেকটাই বড় আছে তার জন্য কিন্তু ঝুলের মাপটাও কিন্তু আপনাদের বেশি নিতেই হবে। এখানে আমি ঝুল ষোলো নিয়েছি, আপনারা চাইলে সাড়ে ষোলোও নিয়ে নিতে পারেন। তো ঝুলের পরে এখানে দেখুন আমি মেপে নিচ্ছি ভালো করে যে মাপটা ঠিকঠাক আছে কি না।
এবার ঝুলের এখানেই কিন্তু কোমরের মাপটা নিতে হবে। আমার কোমর আছে সাড়ে একচল্লিশ, সাড়ে একচল্লিশকে একের চার করলে হবে সাড়ে দশ ইঞ্চির থেকে এক সুত কম। প্রথমে সেই মাপটা নিয়ে নেব। তারপর এখানে আরও দেড় ইঞ্চি অতিরিক্ত নিয়ে নিচ্ছি, এটা আমাদের ভিতরে থেকে যাবে, ছাতিতে যেহেতু দেড় ইঞ্চি নিয়েছি। এরপরে আরও এক ইঞ্চি বেশি নিচ্ছি, এটা আমাদের পিছন পাটে টেকিং হবে, তার জন্যই এক ইঞ্চিটা বেশি। এবার ছাতির লাইনের সাথে কোমরের লাইনটা এখানে স্ট্রেট মিলিয়ে দেবো। মিলিয়ে দিয়ে এবার গলার কাছে চলে আসবো। সবার প্রথমে এখানে গলা চওড়া নিতে হবে। এখানে আমি গলা চওড়া দু ইঞ্চি দু সুত নিচ্ছি। আপনারা কিন্তু এই মাপটাই নিয়ে নেবেন, এর বেশি কিন্তু নিতে যাবেন না, তাহলে কিন্তু ব্লাউজ কাঁধ থেকে খুলে পড়ে যাবে। এবার এখানে কিন্তু আমি দেখুন গলার লম্বাটা নিয়ে নেবো। এখানে গলার লম্বা আমি সাত ইঞ্চি রেখেছি, আর গলার নিচে চওড়াটা কিন্তু এখানে আড়াই ইঞ্চির মতন করেছি, করে এখানে একটা রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। এবার এখানে পয়েন্টের মাপটা লাগবে। এখানে আমার পয়েন্ট ছিল সাড়ে এগারো, সাড়ে এগারোর সাথে কিন্তু তিন ইঞ্চি প্লাস করেছি। আপনারা যখনই কিন্তু ব্লাউজ করবেন অবশ্যই কিন্তু পয়েন্টের মাপটা ঠিকঠাকভাবে নেবেন, তাহলে কিন্তু আপনাদের খাপের মাপটা ঠিকঠাকভাবে হবে। অনেকে কিন্তু কি করেন, মানে ঝুলের শেষের দিক থেকে তিন ইঞ্চি মাপটা রেখে দেয় বেল্টের জন্য। এইভাবে করলে কিন্তু হবে না, আপনারা পয়েন্টের মাপ ধরে কিন্তু blouse cutting করবেন। আপনাদের পয়েন্ট যা থাকবে তার সাথে কিন্তু তিন ইঞ্চি প্লাস করবেন। তো এবার অনেকে বলতে পারেন যে বেল্টের জন্য কিন্তু আমাদের কাপড় কম হয়ে যাবে, এটা কিন্তু হলে কিন্তু কোনো খারাপ কিছু হবে না। আপনাদের বেল্ট ছোট হলে কিন্তু ব্লাউজে কিন্তু প্রবলেম হবে না, কিন্তু খাপ যদি ছোট হয়ে যায় তাহলে কিন্তু মানে খাপটা ঠিকঠাকভাবে বসবে না। আর খাপ ঠিকঠাকভাবে না বসলে কিন্তু মানে ব্লাউজের শেপটাও কিন্তু ভালো আসবে না। তারপরে দেখুন এখানে যে বেল্টের ওপর থেকে আমি পৌনে ইঞ্চি ওপরে একটা দাগ তুলেছি, তুলে বেল্টের একটা শেপ দিয়ে দিয়েছি। এবার খাপের জন্য এখানে আমি সাত ইঞ্চি নিচ্ছি, যেহেতু ছাতি আছে পঁয়তাল্লিশ তার জন্য সাত ইঞ্চি একদম পারফেক্ট। তারপর সামন মোহরা থেকে কিন্তু এখানে আমি আড়াই ইঞ্চি ভিতরে দাগ দিয়েছি, আর এখানে গলার মানে পুট লাইনের কাছ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি নিচে ডাউনে দাগ দিয়েছি। এবার এই তিনটে দাগকে আলতো হাতে মিলিয়ে দেবো। আর এখানে কিন্তু কোনো স্কেল বা ফিতে দিয়ে মেলাবেন না, এইভাবে হাত দিয়ে কিন্তু একটা রাউন্ড শেপ করে দিতে হবে। দিয়ে দেখুন এই শেপটাকে কিন্তু একটু ডিপ করে দিচ্ছি। তো আপনারা খাপের মাপটা ঠিকঠাকভাবে নেবেন, তাহলেই কিন্তু আপনাদের ব্লাউজটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। এবার এখানে খাপের মিডিলটা বার করে নেবো, যেহেতু খাপের জন্য সাত ইঞ্চি নিয়েছিলাম তাই খাপের মিডিলটা কিন্তু এখানে আমার সাড়ে তিন ইঞ্চি হয়েছে। এবার খাপের দু সাইডে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে দাগ দেবো। এটা কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন এরকম তিন ইঞ্চিতে দাগ দিয়ে নেবেন। এবার মিডিলে যে আমরা সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়েছিলাম এখানে আড়াই ইঞ্চিতে দাগ দেবো। দু সাইডে তিন করে নিয়েছি, মিডিলে আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে এবার এখানে কিন্তু একটা রাউন্ড শেপ করে দিতে হবে। আর রাউন্ড শেপটা কিন্তু আপনারা আলতো হাতে করবেন, এরকম প্রথমে ডট ডট করে নেবেন, দিয়েই তবে কিন্তু রাউন্ড শেপটা দেবেন। একেবারে কিন্তু শেপ দিতে যাবেন না বা কোনো স্কেল বা ফিতে দিয়েও কিন্তু মেলাতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের খাপ মানে ছুচালো হয়ে থাকবে, রাউন্ড কিন্তু হবে না। এখানে দেখুন ড্রয়িং পুরো কমপ্লিট। আর এখানে কিন্তু আর্ম হোলে আমি একটাই শেপ দিয়েছি, যেহেতু এটা মানে নয় পিঠ হচ্ছে তো নয় আপনাদের যখন সাতের পর থেকে পিঠ হবে তখন কিন্তু আপনারা একটা মানে আর্মহোলে একটা শেপ দিলেই কিন্তু যথেষ্ট, দুটো শেপ দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। যখন ছোট গলা হবে, বোট নেক হবে বা ইয়ার গলা হবে, তখন আপনারা কিন্তু তালপাট কাটিং করতে হবে, দুটো শেপ দিতে হবে। তো এটা একটু ডিপ হচ্ছে বলে কিন্তু আমি আর একটাই শেপ দিয়েছি। এবার যেমনটা ড্রয়িং করা ছিল তেমনটাই কেটে নিয়েছি। আর বেল্টের এখানে তো পৌনে ইঞ্চি ওপরে দাগ তুলেছিলাম, তুলে এখানে বেল্টের শেপটা দিয়ে নিয়েছিলাম। তো এবার প্রথমে সামন পাড় আর পিছন পাটটাকে আলাদা করে নিয়েছি। এবার সামন পাটের যে অংশগুলো আছে সেগুলো কিন্তু কাটিং করে নিচ্ছি। এখানে কিন্তু খাপের ওপরের অংশ আর খাপের নিচের অংশটা বাড়াতে হবে। তো কীভাবে বাড়াবেন সেটাও কিন্তু সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দেবো। তো দেখুন এখানে আর একটা পেপার নিয়ে নিয়েছি। সবার প্রথমে খাপের ওপরের অংশটা দেখুন ভালো করে পিন করে নিয়েছি। আর এখানে আমি খাপের ওপরের অংশটা বাড়ানোর জন্য দু সাইডে আমি দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে বেশি নিচ্ছি। যেহেতু এটা পঁয়তাল্লিশ সাইজ আছে তার জন্য কিন্তু আপনাদের বেশি একটু নিতেই হবে। তো দেখুন দু সাইডে আমি এখানে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে বেশি নিয়ে নিয়েছি। এবার নিচের দিকে কিন্তু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে নিতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ সেলাই মার্জিন, এটা কিন্তু সেলাই মার্জিনে চলে যাবে। তো দেখুন কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু আমি এখানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এবার এই দাগগুলোকে কিন্তু মানে মিলিয়ে দেবো, দিলেই কিন্তু এখানে একটা রাউন্ড শেপ চলে আসবে। তো আপনারাও এইভাবে করবেন, দেখবেন আপনাদের খাপটা ঠিক যেমনটাই ছিল তেমনটাই কিন্তু তৈরি হয়েছে। বাড়ানোর পরেও কোথাও মাপ কিন্তু কম বেশি হবে না, এইভাবেই কিন্তু করবেন। এবার যেদিকে যে স্ট্রেট লাইন আছে এদিকে হুক আর হুকের ঘর হবে, তার জন্য এখানে আমি কিন্তু তিন সুতের মতো নিয়ে নিচ্ছি, নতুনটা হাফ ইঞ্চি পরিমাণে নিয়ে নেবেন। তারপর এই যে রাউন্ড যেদিকে শেপ আছে এদিকেও কিন্তু হাফ ইঞ্চি পরিমাণে নিয়ে নিয়েছি, নিয়ে এখানেও কিন্তু রাউন্ড শেপ করে দিচ্ছি। আর শেপটা কীভাবে করছি ভালো করে দেখুন, এখানে কোনো স্কেল বা ফিতে ব্যবহার করিনি, সম্পূর্ণটা কিন্তু আন্দাজে হাতের মাধ্যমেই কিন্তু দিয়েছি। এইভাবে ডট ডট করে কিন্তু রাউন্ড শেপটা করে নিতে হবে। তো দেখুন খাপের ওপরের অংশটা কিন্তু আমার সম্পূর্ণ কমপ্লিট। এবার খাপের যে নিচে রাউন্ড শেপটা আছে সেটা ফিতে দিয়ে মেপে নেবো যেখানে কতটা আসছে। তো এখানে আমার রাউন্ড করে মাপার পরে দশ ইঞ্চি দুশুত পরিমাণে এসছে। তো এখানে দেখুন ফাঁকা জায়গায় কিন্তু আমি দশ ইঞ্চি দুশুত পরিমাণে মাপটা নিয়ে নেব। তো আপনারাও রাউন্ড করে মেপে দেখবেন আপনাদের ঠিক যতটা আসবে ঠিক ততটাই মাপ এখানে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর দেখুন ঠিক ওপর থেকেও একই মাপ আমি একটা নিয়ে নিচ্ছি যাতে লাইনটা সোজা হয়। এবার দেখুন এখানে চার ইঞ্চি মাপ নেব, যেহেতু খাপের নিচের অংশটা যখন আমরা কাটিং করেছিলাম দুদিকে কিন্তু আমরা তিন ইঞ্চি তিন ইঞ্চি করে বেশি নিয়েছিলাম। তো এখানে খাপটা তৈরি করার সময় কিন্তু আমাদের এক ইঞ্চি প্লাস করে চার ইঞ্চি মাপটা নিয়ে নিতে হবে। এবার দেখুন ওপর থেকেও লাইনটাকে স্ট্রেট টেনে দেব, দেওয়ার পরে কিন্তু এখানে দেখুন একটা বক্স তৈরি হয়ে গেল। বক্সের পরে কিন্তু এই বক্সের আমাদের মিডিলটা প্রথমে বার করে নিতে হবে। তো দেখুন ফিতেটাকে এরকম রেখেছি, রেখে এখানে ফিতেটাকে মাঝ বরাবর ভাঁজ করে দেবো, দিলে কিন্তু এখানে মিডিলটা বেরিয়ে যাবে। এখানে মিডিলটা পাঁচ ইঞ্চি এক সুতের মতন হবে, যেহেতু টোটালটা দশ ইঞ্চি দু সুত ছিল তার হাফ করলে পাঁচ ইঞ্চি এক সুত হবে।
তো এখানে মেপে দেখে নিচ্ছি যে ঠিকঠাকভাবে হয়েছে কিনা। এবার দেখুন যে কোনো একটা সাইড থেকে কিন্তু আমাদের মাপটা নিতে হবে। প্রথমে এক ইঞ্চি নিচে দাগ দেবেন, মানে বক্সের ভিতরে যেন দাগটা থাকে, বক্সের বাইরে যাতে না যায়। তো ভিতরের দিকে দেখুন এক ইঞ্চিতে দাগ দিলাম, আর ঠিক উল্টো দিকেই কিন্তু হাফ ইঞ্চিতে দাগ দিলাম। এবার যেদিক থেকে আমরা এক ইঞ্চিতে দাগ দিয়েছিলাম ঠিক তার নিচের দিকে হাফ ইঞ্চিতে দাগ দিতে হবে। দাগ দিয়ে এবার যে আমরা মানে এই বক্সের মিডিলটা যে বার করেছিলাম সেই মিডিলের সাথে এরকম স্কেল বা ফিতে দিয়ে এরকম কোনাকুনি মিলিয়ে দেবেন। তো আমার হাতের দিকে লক্ষ্য করুন, প্রথমে এক ইঞ্চিতে যে দাগ দিয়েছিলাম সেটা মিলিয়ে দিলাম, এবার যে হাফ ইঞ্চিতে দাগ দিয়েছিলাম সেটাও মিলিয়ে দিলাম, আর নিচের যে হাফ ইঞ্চিটা আছে এটা এরকমভাবে যেমন শেপ দেয় বেল্টের শেপ সেইভাবে কিন্তু হাফ ইঞ্চি একটা শেপ দিয়ে নেবেন। দিলে কিন্তু এখানে খাপের নিচের অংশটা কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেল। তো এবার এখানে আর একটা জায়গায় বেশি নিতে হবে, সেটা হলো বেল্টের অংশে। তো দেখুন এখানে বেল্টের অংশটা রেখে দিয়েছি, দিয়ে এবার যেদিকে যে নিচের দিকটা থাকে, মানে একটা তো ওপরের দিকে শেপ থাকে আর নিচের দিকে যে সোজা অংশটা থাকে, তো সেদিক থেকে কিন্তু আপনাদের এক ইঞ্চি এক ইঞ্চি করে দু সাইডে বেশি নিতে হবে। দুদিকে দেখুন এক ইঞ্চি এক ইঞ্চি করে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এই দাগটাকে একটা সোজা দাগ টেনে দেবো। দিলে কিন্তু এখানে আমাদের সমস্ত পার্টগুলো কিন্তু বাড়ানো কমপ্লিট, আর কিন্তু কোনো কিছুতে বেশি নিতে হবে না। পেছনের পার্টটা বসিয়ে আপনারা কাটিং করে নেবেন, আর যে এস পার্টটা আছে ওটা বসিয়েও কাটিং করে নেবেন, ওখানেও কোনো বেশি কিছু নেওয়ার কোনো দরকার নেই। নিলেই কিন্তু এখানে আমাদের পুরো কমপ্লিট হয়ে গেল। এবার আপনারা কিন্তু এই ডাইসগুলো বসিয়ে কিন্তু মেন লাইনিংটা কেটে নেবেন, তারপরে মেন কাপড়টাও কেটে নেবেন। তো দেখুন এখানে কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো সামন পাটে গলা চওড়া আমি দুই ইঞ্চি দুশুদ নিয়েছি, পিছনেও কিন্তু দুই ইঞ্চি দুশুদ নিয়েছি, আর এখানে গলা লম্বাটা নয় ইঞ্চির মতন আছে। এখানে কিন্তু আমার রাউন্ড শেপ হয়েছে। এই ভিডিওতে আমি আপনাদেরকে কাটিং করে দেখিয়ে দিলাম। আপনারা যদি স্টিচিং ভিডিও দেখতে চান তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে সেলাই করেও দেখিয়ে দেবো কীভাবে ব্রা কাট ব্লাউজ প্রপারভাবে সেলাই করতে হয় সঠিক নিয়মে। তো এখানে দেখতেই পাচ্ছেন খাপটা কত সুন্দর হয়েছে। তো ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো পার্ট বুঝতে সমস্যা হয় সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের একটু হেল্পফুল বলে মনে হয় তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।